আমরা মূলত ছাদে গাছ লাগানোর জন্য জিও গ্রো ব্যাগগুলো তৈরি করে থাকি। তবে এই জিও গ্রো ব্যাগে গাছ লাগাইতে গেলে অবশ্যই মাটি এবং কোকোপিটের প্রয়োজন। অনেক সময় শুধুমাত্র কোকোপিটেই কিন্তু গাছ লাগানো যায়। আমাদের ক্লায়েন্টের অনেক চাহিদা থাকার পর আমরা বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করে cocopeat সেল করতে শুরু করি। তবে বিভিন্ন ক্লায়েন্ট আমাদের অবজেকশন দিয়ে থাকে যে কোকোপিটের মান তেমন একটা ভালো না, যেমন ভালো আপনাদের জিও গ্রো ব্যাগ। জিও গ্রো ব্যাগের সাথে যদি আপনার এই কোকোপিটটা রাখেন তো আপনাদের সুনাম নষ্ট হয়ে যায়। তারই ধারাবাহিকতায় আমরা নিজস্বভাবে coco peat বানানোর সিদ্ধান্ত নিই। তো বর্তমানে আমরা coco peat অলরেডি আমরা বানাই ফেলছি, আর আমাদের coco peat অনেক উন্নত মানের হয়ে থাকবে। এটা আমরা যেই ডাস্ট ইউজ করি এই ডাস্টটি হচ্ছে অনেক উন্নত মানের এবং coco peat তৈরি করার পরও কোকোপিটের ফিনিশিংটা দেখতেছেন কত সুন্দর। আমাদের এই কোকোপিটগুলো ভাঙার পরে এর মধ্যে coco peat ছাড়া অন্য কোনো উপাদান পাবেন না। বাজারে এমন অনেক coco peat রয়েছে যেগুলোতে আপনার ভিতরে অনেক কোকোপিটের বাইরে অনেক কিছু মিক্সার করে, যার কারণে এর কোয়ালিটিটা অনেক খারাপ হয়ে আসে। তার জন্যে আমরা বাধ্য হয়েছি নিজস্বভাবে উৎপাদনের জন্য। তো আমরা ইনশাল্লাহ coco peat নিয়ে আসছি, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের থেকে কোকোপিটগুলো নিতে পারবেন। আমাদের তিনটি সাইজের রয়েছে। প্রথমটি হচ্ছে এটি যেটি দেখছেন এটি হচ্ছে 2 কেজির coco peat block. দ্বিতীয়টি রয়েছে হচ্ছে 5 কেজির coco peat block. এই 5 কেজির coco peat block সবচেয়ে বেশি নিয়ে থাকে ক্লায়েন্ট। এরপরে আরও একটি পাবেন 10 কেজির coco peat block. যাদের অনেক বেশি লাগে ওনারা 10 কেজির কোকোপিটগুলো নিতে পারবেন। আর আমাদের কোকোপিটগুলো 100% ড্রাই, এখানে কোনো পানি পাবেন না। অর্ডার কিভাবে করতে হবে তা আমি এই ভিডিওর লাস্টে দেখিয়ে দিচ্ছি।
যে স্বপ্না বাটনে ক্লিক করলে অথবা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকবে লিঙ্কে ক্লিক করলে এমন ইন্টারফেস পাবেন। এখানে আসার পরে এই দিক নিচের দিকে দেখবেন দাম ও সাইজ জানতে নিচে চুজ অ্যান অপশন থেকে 2 কেজি, 5 কেজি বা 10 কেজি সিলেক্ট করুন। একটু নিচে আসলে দেখবেন চুজ অ্যান অপশন, এখান থেকে আপনি যেটি নেবেন, সে ধরেন আপনি 5 কেজির ব্লক নেবেন, তাহলে 5 কেজিতে আমি ক্লিক করলাম, আমাকে দাম দেখাবে 380 টাকা। তো এই মূল্যটি নির্দিষ্ট না, কোনো সময় কম বেশি হতে পারে। এরপরে কত পিস নেবেন সেটা দিতে হবে, প্লাসে ক্লিক করলে চলে আসবে। সে আমি ধরলাম 2 পিস বা আমি 1 পিস নেব। 1 পিস করার পরে সিলেক্ট করার পরে অ্যাড টু কার্টে দিতে হবে। অ্যাড টু কার্টে দেওয়ার পরে একটু রিলোড নিয়ে ভিউ কার্ড আসবে, ভিউ কার্ডে ক্লিক করতে হবে। ভিউ কার্ড থেকে আপনাকে যাইতে হবে প্রসেস টু চেক আউট, এখানে যাইতে হবে। এখানে যাওয়ার পরে আপনার জেলা সিলেক্ট করতে হবে, আপনি কোন জেলায় নেবেন। যদি ধরি আমি ঢাকাতে নেব, তাহলে আপনাকে ঢাকা এখানে সিলেক্ট করবেন। করার পরে আপনার ডেলিভারি চার্জ দেখাবে। আপনার 5 কেজির ব্লক নিলে হোম ডেলিভারি 160 টাকা আসবে। তবে আপনারা যদি ঢাকার বাইরে নেন অথবা আপনারা দেখা যাচ্ছে যে অনেক বেশি নেবেন, সেই ক্ষেত্রে সুন্দরবন সিলেক্ট করবেন। সুন্দরবনের এখানে কিন্তু সুন্দরবন অথবা করতোয়াতে নিলে আপনার ডেলিভারি চার্জ অনেকটাই কম আসবে। প্লাস এটা কিন্তু শুধু জেলা সদর পর্যন্ত নিতে পারবেন, জেলা সদরের বাইরে কন্ডিশনে পার্সেল নেয় না। সুন্দরবন সিলেক্ট করবেন। আর যদি আপনার একদম হচ্ছে ইউনিয়ন পর্যায়ে হয় তাহলে আপনাকে হোম ডেলিভারি সিলেক্ট করে মাল নিতে হবে, তবে এটির চার্জ অনেক বেশি পড়ে। এরপরে আপনার এখানে ফোন নাম্বার, নাম, এরপরে ফুল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে অর্ডার প্লেস করে দিবেন, তাহলে আমরা অর্ডারটি পেয়ে যাব।